নমস্কার বন্ধুরা, santwana kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আর আজকে আমি করে দেখাবো দু দুটো রেসিপি। আজকে দেখাবো রসুন ফোড়ন দিয়ে টমেটোর টক, আর সঙ্গে থাকছে চিংড়ি মাছ ভাপা। তো বন্ধুরা, আমি কিভাবে এই দু দুটো রেসিপি করছি আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি চিংড়ি মাছটা এই যে বেছে নিয়ে চলে এসেছি, আর এখানে এই যে টমেটো নিয়ে এসেছি। তো এই যে বন্ধুরা, চিংড়ি মাছটা আমি বেছে নিয়েছি, আর এই যে মাথাটা কিন্তু ফেলবো না, এই মাথাটা দিয়ে আজকে বড়া করব। তো বন্ধুরা, চিংড়ি মাছে কিন্তু কোনোটাই ফেলতে হচ্ছে না, দুটোই খাওয়া যাবে। তো এই মাথাটা দিয়ে বড়া করে দেখাবো, আর এই যে চিংড়ি মাছটা ভাপা করব। আর এই যে টমেটো নিয়ে এসেছি, তো টমেটোটা ভালো করে ধুয়ে নেব, এটা টক করব রসুন ফোড়ন দিয়ে। তো বন্ধুরা, কে কে রসুন ফোড়ন দিয়ে এরকম টমেটো টক খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। যারা যারা এখনও টমেটো রসুন ফোড়ন দিয়ে টমেটো টক খাননি তারা তারা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন, আর যারা যারা খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এই যে টমেটোটা ভালো করে ধুয়ে নিচ্ছি। লঙ্কাটা চিড়ে নেব, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আর আমি এখানে চিংড়ি মাছের ভাপাটা কিন্তু একদম অন্যরকমভাবে করছি বন্ধুরা।
লঙ্কা হচ্ছে, পেঁয়াজ হচ্ছে।
তো আমার এখানে যে পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। আমি প্রথমে আদা, সামান্য জিরা আর শুকনো লঙ্কা বেটে নেব।
কি করে?
এবার আমি সরষে বেটে নেব। আমার এখানে সরষেটাও তুলে নেব। তো আমি এই যে শিলনোড়া এবার মাছ মাছের খোসাগুলো, খোসা মাথা যেটা আছে সেটা বেটে নিব বড়া করার জন্যে। এই যে চিংড়ির খোসার মাথা এগুলো বেছে নিচ্ছি, বেটে নিচ্ছি আমি এখন। তো আমি এখানে লঙ্কা লবণটাও বেটে নিচ্ছি।
এই যে আমি এখানে মোলাম করে কিন্তু বেটে নিয়েছি, তো আমার বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে চিংড়ি মাছে আমি এবার দিয়ে দিচ্ছি আদা জিরা শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। আর এই যে এখানে সরষেটা বাটা আছে, সরষেটা আমি জল দিয়ে গুলে নিব, কেননা এখানে সরষের খোসাটা নিব না। সরষের খোসাতে আমাদের শরীরে কিন্তু খুব ক্ষতি করে, এর জন্য আমি সরষের খোসাটা নিব না, আমি শুধু সরষেটা পেস্টটা নিয়ে নিব। এই যে আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই খোসাটাতে আমাদের গ্যাস অম্বল থাকলে সমস্যা আরও বাড়ায়, এর জন্যে খোসাটা বাদ দিয়ে এই ভাপাটা করলে স্বাদটাও থাকে, আবার শরীর খারাপেরও ভয় থাকে না। এই যে এই যে আমার খোসাটা বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। এবার মাছটা আমি মেখে নিচ্ছি। আমার কিন্তু আলাদাভাবে জল দিতে হলো না, আমি সরষেটা গুলে নিয়েছিলাম, সেই জলেই হয়ে যাবে। তো এই যে দেখতে কত সুন্দর লাগছে কাঁচাই, দেখুন বন্ধুরা। এবার আমি টিফিন কোটো নিয়ে নিয়েছি, আমি টিফিন কোটোর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই যে আমার সমস্ত রেডি হয়ে গেছে। এবার আমি এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আর একটু সরষের তেল। এবার আমি ঢাকা দিয়ে রাখছি, এদিকে আমি উনানটা ধরিয়ে নেব। তো এই যে আমি জল বসিয়ে দিয়েছি, তো জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আর জলটা ঢাকা দিয়ে দেবো। ভালো মতো জলটা গরম করে নেব আমি। তো এই যে আমার এখানে ভালো মতো জল গরম হয়ে গেছে, আর আমি এখানে টিফিন কোটোর ঢাকনা লাগিয়েছি, সেটা বসিয়ে দিলাম।
এবার আমি থাল দিয়ে ঢেকে দিলাম। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইদিকে আমি এইদিকে এই যে মাছের চিংড়ি মাছের যে খোসাটা বেটেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ আর লঙ্কা লবণ তো বেটেই ছিলাম ওর সাথেই। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেসন। এই যে চিংড়ির খোসা বাটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কার লবণ তো আগেই দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, বেসন আর পেঁয়াজ। আমি এখন এটা মেখে নিচ্ছি। ওদিকে চিংড়ি ভাপাটা হতে হতে আমি এইটা মেখে রেখে দেবো। তো এই যে আমার মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এই যে তো আমার এখানে এবার আমি এটা নামিয়ে নেব। তো আমার কড়াইয়ে অনেকটা জল দেওয়া ছিল, জল কিন্তু একদম কমে গেছে। এই যে জল কিন্তু নেই, এই যে স্ট্যান্ডটাও তুলে নিচ্ছি আমি। তো আমি এবার এটা খুলে দেখাবো, একটু ঠান্ডা হবে তারপর। কড়াই ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। আমি এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো কড়াই। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা আমি ঢাকাটা তুলে নিলাম। এই যে টমেটোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি খুন্তি দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আমি জল দিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে তেঁতুল লাগবে না, এই টমেটোগুলো দেশি টমেটো টক, এর জন্য আমি এখানে তেঁতুল দিচ্ছি না। আর যদি টমেটোই টমেটো যে টমেটো টক কম হয় সেই টমেটোতে একটু তেঁতুল দিতে হবে, নাহলে ভালো লাগবে না এই টকটা। তো আমি এবার এইটাকে ফুটিয়ে নিব। আর এইটাই যে পাতলা হবে, এই যে। তো এই যে আমার এখানে ভালো মতো ফুটে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। আমার এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে। আর এই টমেটোর টকে কিন্তু খুব একটা বেশি রসুন দিতে হবে না, এখানে তিন কোয়া মতো রসুন আছে। আমি রসুনটা এখানে লাল করে ভেজে নেব। এই যে আমার এখানে রসুনটা লাল হয়ে গেছে। এবার আমি টমেটোর টকটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। যে টমেটোর টকটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে আমি টকটা ঢেলে নিলাম। এই যে ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি খুলে নিচ্ছি। তো এই যে কত সুন্দর হয়েছে, এই যে দেখুন। আর এই যে রসুন দিয়ে টক আমার দুটো হয়ে গেছে রান্না। এখন আমি বড়াটা ভেজে নেব। তো হচ্ছে তেল, এই যে চিংড়ির খোসাটা বেটে রেখেছিলাম সেটা মাখা। তো আমার এখানে তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়া ভেজে নেব। তো এই বড়াটা বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার এইভাবে বাড়িতে খেতে পারেন করে। আমার বড়া এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি এই যে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই যে আমার বড়া ভাজা হয়ে গেছে দুই দিক লাল লাল করে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে এখানে বড়াটাও হয়ে গেছে। তোরা আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো এখন খাওয়া দাওয়া হবে। এই যে চিংড়ি মাছের খোসার বড়া আর এই যে ভাপা চিংড়ি মাছ।
তো এই যে চিংড়ি মাছ ভাপা, তো দেখি কেমন হয়েছে। তো বন্ধুরা, চিংড়ি মাছ ভাপাটা কিন্তু দারুণ হয়েছে। তো আজকে চিংড়ি মাছ ভাপাটা অন্যরকম ভাবে করেছি, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। লঙ্কা, এই যে চিংড়ির খোসার বড়া, এটা ভালো। এবার রসুন দিয়ে টকটা নিয়ে নিলাম। তিন তিনটে রেসিপি কিন্তু দারুণ হয়েছে, আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ক্লিক করো, এটা ক্লিক করো।